তাহলে কোনো মান নেই এখানটায় কার কাছে দেব ভগবান আমি লোকের বিচার করি আমার বিচার কে করবে আমার কষ্টটা কে বুঝবে রে একমাত্র পাশপালিশ ছাড়া আমার কষ্ট বুঝবে রে হা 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 হয়ে গেছে রে কাবি না হাসতে দি ওরে কাকা মনের ভিতরে এত ব্যথা ভিতর থেকে ঠেলে ঠেলে বাইরে পাশ হচ্ছে রে কাকা ওটা কি দেখে কিসের ব্যথা আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে রে হা ওরে কাকা আমি কান্তুমনি আমার বউটা এত মোটা ছিল হা আমার বালিশ লাগতো নি রে ওরে কাকা ও যুনো কান্দি দি আরে কাকা আমি নকরবকে সুরি দিই অলে লোকের বিচার করে দিছি অনে লোকের বহ এনে দিছি আমার বহটা এনে দে কাকা বোম গানো গানো কেন আমাকে একটা কাপড় চেয়েছিল হ্যাঁ আই বলি এ হাঁটে দেবনি তো তার পেন্ডলে গান করে এসে আগের হাটে দেবো আচ্ছা যেই বলেছি সন্ধ্যা দুয়ার নাম করে চলে গেছে তুই কোন পাড়ায় বিয়ে করেছিলি কান ওই তো পাঁচ নম্বর মাঝের পাড়া ওইখানে মেয়েদের সব হাতা ছাড়া তা দেখে শুনে বলছে হাত মেরেছে কেন আমি বুঝতে পারিনি রে গা গা হ হাইট কত রে পুরো সাড়ে পাঁচ ফুট তাহলে লম্বা চওড়া তো ওই লম্বা মেয়ে বিয়ে করেতে ভেসে গেছি রে কা তা তুই একা ফেসেছি তোমার আবার কি হলো তুই শুনিনি নাচ তোর কাকি তো বালিছে কি করে গেল বাবা তোর কি বলো পাঁচ বছরের ছেলে স্কুলে স্কুলে নিয়ে গেছে স্কুলে ঢুকিয়ে দে আর কারে পা ওরে কাকা তুই তো তো পাঁচ থেকে সাত বছর সংসার করেছি আমার এখনো হলুদ গন্ধ কাটে না ওই জন্য কাঁদিছি কাকা রে আমি তোকে 10000 টাকা দেব তুই আমার বউটা এনে দে কাকা কত 10 10 এ যাবে না 10 হবে না আমার কাছে দশ আছে ঠিক আছে তখন তার চা দোকান থেকে আরো দশ নিয়ে তোকে আমি কুড়ি হাজার মিল করে দেবো দেরি করি তাড়াতাড়ি চ

আমি নগরা পরিষ্কার করি ব্যবসা ও ওটা ব্যবসা চলে ছাড় ব্যবসার আগে আনি মানুষ এখন মাংস কাচ্ছে না এরা খাচ্ছে সব ছাট খাচ্ছে আমার মনে হয় হয় মাথা খুলিবে আর না তুমি এত ভয় পাচ্ছ কেন ভয় পাবোনি কেন টাকা দিয়ে লজে যাব কেন বাগানে ঢุกবো কত টাকা ইনকাম করিস কেন ভালোই ইনকাম করি গড়িছ তো ছাড় ব্যবসা 100 বার লজের ভাড়া জানিস কত আগেরবার আমার সেটা খুশূরকে নিয়ে গেছিলাম হাজার টাকা

কতটা বাবা আর বেশি নেই কাকা সামনের গ্রামে যদি মাঠ ভেঙে যায় দশ মিনিটে চলে যাব। আর রাস্তা দিয়ে ঘুরে গেলে এক ঘন্টা লাগবে হাতে সময় কম বাবা মাঠ তো ছেলে ঘরে বাবা এ বাবা এই শসা বাগানে ঢুকছি কেন কেন শিয়ালের ভয়ে বেলা শিয়াল ঢোকে শশা বাগান জানিস গোড় খায় শিয়াল যেখানে শশা পাবে কামল মারে ওই সেই জন্য কাকতালুয়া করে রেখেছে তবে কাকা এই বাগানের যে মালিক না হ্যাঁ আমার মনে হয় সে খুব বড়ো লোক রেকা কি করে বুঝলি বুঝতে পারেনি না কেন এদের যে ড্রেসগুলো পরিয়েছে দেখো সব নতুন নতুন ড্রেস শাড়ি শালা এই শাড়িটা দেখ হ্যাঁ আড়াই থেকে তিন হাজার টাকা দাম আছে হ্যাঁ তা জুরির মাল আছে তো সোনা লাগানো আছে বুঝলা প্যান্টটা দেখেছিস হ্যাঁ পুরো কটনের প্যান্ট তো জিন্সের কটনের প্যান্ট একা একটা কথা বলবো কি বলা বলির মধ্যে তোর বৌমা তো সেই একটা কাপড়ের জন্য ঝগড়া করে চলে গেছে এবারে সেই সৌরবাড়ি যাচ্ছি যাওয়ার সময় যদি এই কাপড়টা খুলে নে যাই তুই কি মানুষের যাতে পড়িস কেন কি হয়েছে লোক কাক করে রেখেছে সেই কাপড় খুলে যাবি এই কাক মানে তো মাটির ভুল তা ওর কি কোন জীবন আছে না তা তুমি যদি কাপড় নাও হ্যাঁ আমি কিন্তু জিন্সের প্যান্ট খুলবো তুমি নেবে আমি শুধু হাতে যাব হ্যাঁ তুই কেন হেরে যাবি সদের উড়ে বোধ একা এই সময় কেউ নি খোল খোল বলবে বলবে আমার ভাতার কাপড়ে দিতেছে একা ভাঁজ করার সময় নেই এই সময় কেউ কথা নেই বুঝতে পারছি কাকা কি এই কাকতারা দুটো তো আলাদা আলাদা হয়েছিল এরা এক জায়গায় হলো কি করে বলদিনি তোর এত জ্ঞান কম কেন কেন কি হয়েছে দক্ষিণে বাতাস কত জোরে হচ্ছে হাওয়াই এক জায়গায় হয়ে গেছে ও হাওয়াই ঘুরে গেছে হ্যাঁ একা কাপড় যখন খুলিছি মালিক খারাপ ভাবতে পারে যেমন আলাদা ছিল আলাদা করে দেই হ্যাঁ যেমন ছিল সেরকম কর দে কা কাকারি কি এই কাকতাড়া গুলো যে মিস্ত্রি তৈরি করেছে না আমার মনে হয় তাদের বাড়ি এই মেদিনীপুর লাটে ন মনে হয় কোমোরটলের মিস্ত্রি কুমোরটলের মিস্ত্রি না হলে এত সুন্দর কারুকার্য কোনো মতে করতে পারবেন না নাইগুলো দেখেছি যেন অরিজিনাল নাই পুরো জাপানি নাই করেছে

হ্যাঁ দেখ কি সুন্দর নরম চান মাটি হলো শক্ত তো এ তো নরম তো দেখ এটা কলির পলি মাটি দেখ পলি মাটি দেখ দেখে কি সুন্দর নরম দেখা কি যাই হোক বাবা তার চিনেমাটির মাল হোক আর যাই মালা আর তাদের আছে দরকারি রোগ এক আর একটা কথা বলবো আবার কি বলবি বলা বলির মধ্যে তার তোর বৌমা কি শুধু কাপড় পরবে লোক কি বলবে আর এখন করা কাপড় তো সব পাতলা ফির ফির করতেছি এবারে কাপড়টা নিচি এবারে ইয়ের ম্যাচিং এ আর ব্লাউজ কোথায় পাবি কত দোকান খুঁজবো সেই যখন হাতের কাছে আছে এই ছায়ার আর ব্লাউজটা খুলে নিয়ে যাব তুই কি মানুষের যাতে পড়িস কেন কি হয়েছে তোর সঙ্গে আসা ভুল হয়েছে কেন

এ আছে যখন ওই ছায়াটা খুলি না হ্যাঁ কে যেন আমার পিছন থেকে যেন ঢুকি দিয়েছে মোজা মেরেছে হ্যাঁ আইঞ্জন প্যান্ট খুলি হ্যাঁ সেটা আমার হাত ধরে টানতে এলো একা সন্দেহ হচ্ছে একটু দাঁড়া খুলে দেখ মাল মুখটা খুলে দেখবো দেখ কী কাকতালা কত নম্বর কাকতালা দেখ দিন

একই হলো কেন পড়েছি আমি বিপদে কেন কাগের বসা ডিম পারে ও কিলে কাগের বসা ডিম পারে ও কিলে ওরে ইয়ো ভাই তো একই হলো ওরে ইয়ো ভাই তো একই হলো পড়েছি আমি বিপদে কাকা আগের বাসা ডিম পারে ও ফেলে আগের বাসা ডিম পারে ও ফেলে আগের হাই ডিম পারে ও এর হাই প্রেশার ও খজরি আমার কি লো প্রেশার তোর কি আকেল লোক কষ্ট করে গাছ লাগিয়েছে ফল হয়েছে আর তুই কোন এক লোকের কাছে ফল পেলে খাচ্ছি বড় বড় কথা বলছিস তুই তোর আপনজন বৌতি ধ্বংস করবে কলি এই দুঃশাসন মহাভারত দুঃশাসনে সম্মান আছে এ শালাকে দুঃশাসন বলা যাবে না কি বলবি এ শালা হচ্ছে কলির কুলাঙ্গার লোকের বাড়ির বহুবার করে এনে শশা বাগানে মশার কামড় খাওয়াচ্ছে আমার এ আমার মশায় খা হ্যাঁ আর আমার ছাগলে খা বা টিকটিকে খা এই সালা তোর বাবার গিলে সমাজটাকে নষ্ট করবে এই সব কুকুরে কেন তুই ফেললি জাল আমার পানা পুকুর শালা লোক টাকা খরচা করে পুকুর কেটেছে মাছ ছেড়েছে আর ইয়ে শালা জাল ফেলে ধরে ধরে খাচ্ছে

কাকা দিয়ে মস্ত করি আমরা দুজন আছিলা বাস দিলি কেন আমার কাকার পিছনে আমি তো জেটা কাকা বাবা ভাইয়া আমার কাকা তো প্রধান লোক দিন রাত ঘুরে ঘুরে শরীর ক্ষীণ হয়ে গেছে দিবি দিবি সরু মতন কঞ্চি দে সারা দিবি দিবি আর মোটা আমার বড় কাজ তোমায় রেখে দিচ্ছ না গ্যাস বেলুন থেকে যাবে বেশি হাওয়া দিস না দেখো পেশা তোমার কথাবার্তা খুব রট আমি তোর পেশা কাকা বাবু এখন আর মারধর করলে হবে না দাবড়ালে হবে না কারণ যা দিনকাল পড়েছে সব থেকে বড় কথা পরকি আইন তো চালু করে দিয়েছে এদের দোষ কোথায় তাই এরা শশা বাগানে যাবে না কোথায় যাবে টাকা দিয়ে বলতে করি আমরা দুজন বাগানে আছি লাভা দিলি কেন আমার টাকার পিছনে আমার বড় কাস্টমার কিছু বলিস না গ্যাস বেলুন থেকে যাবে বেশি হাওয়া দিছি না কিছু বলতে কেউ তো বেরিয়ে পড়বে কিছু বলতে কেউ তো বেরিয়ে পড়বে ফাঁসা দিল নরেশের ভাঙে

পোস্তক ভালো ছিল তো তুই বেথা করে নি হ্যাঁ বে করিছি বে করিছি বহুত না বহুত আকে না বাংলাদেশ থেকে 24 এসেছি আচ্ছা 24 এসে বিয়ে করে মানে পুরা ভালো আছে হঠাৎ বলেই দেখো আমি 56 মাসের শনিবার আচ্ছা শনিবার করবি ভালো আছে 500 টাকা দিছি ও আবার বলে বাজারে যাই বাজারে গে সাবু ছোলা ইত্যাদি কিনে আনলো আচ্ছা বলছে এই দেখো তুমি কোথায় তো জিজ্ঞেস করতে হ্যাঁ আমি বলি কেন আমি বাড়িতে বলে আমি এই তোমার ভাইপোর সঙ্গে আমি দিল্লিতে চলে গেলাম নিজের ভাইপো নিজের বড়দার ছেলের সঙ্গে চলে ছি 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 নোংরা মেয়ে ওর বংশ খারাপ ঘরে ঘরে যাওয়া ওর উচিত হয়নি বাস্তব ওর উচিত হয়নি তোর উচিত হয় তো তুই লোকের সঙ্গে তো তোমার উচিত হয়েছে ওকা কি আই বাংলাদেশ যাই না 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 থাকো বেরো সারা ঘর বেরো কারণ তুমি একটা প্রধান স্ত্রী তোমাকে পাঁচজন মানুষ সম্মান করবে পাঁচজন মানুষ তোমাকে ভালোবাসবে না যাবার সময় একটা কথা বলে যাই কাকিমা মিথ্যা হবে এখানে কারে মিথ্যা ভালোবাসা দিয়ে কোনো তুমি জীবন করা চাই না এখন সবাই আছে সুখ যদি প্রেতা হয় তুমি আমার এই কাকা বাবুর কাচা ভেলে যাও করে ঘোজা তুই কাকে বোঝাচ্ছিস ও তো বার মুখো হয়ে ঘর মুখ হবে না ও গবেস্পতি আমাকে দুটো কথা জিজ্ঞেস করবো দশ মিনিটের দায়িত্ব সবাই নেবে সারা জীবনের দায়িত্ব কেউ নেবে না আর তুমি যে কাজ করেছ না ওই মুহূর্তে আমার কাছে কোনোদিন যাবে না আমাকে ভুলে যাও তুমি কোনোদিন যাবে না ওগো তুমি আমাকে ছেড়ে দিও না আমি জানি আমি কি ভুল করেছি ভুলের কোনো ক্ষমা হয় না গো তোমার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি বলো না এই দশ বছরে তোমার কাছে কোনোদিন কিচ্ছু আমি চেয়েছি টাকা পয়সা গাড়ি বাড়ি অত সম্পদ কিচ্ছু চাইনি একটা জিনিস চেয়েছিলাম সেটা ভালোবাসা সেটা আমাকে কখন তুমি দিতে পারি সারাদিন শুধু খালি কাজ আর কাজ আমি বাইরে বেরিয়েছি তোমার ভালোবাসার অভাবে তবে আমার মনে হয় কাছে হাত করে বলবো মা আমার মতো ভুল কাজ করো না এ কাজ করলে সমাজে মুখ দেখানো যায় না কারণ ওই পুকুরের জল সবাই ব্যবহার করে তাকে খাবার হিসাবে কেউ গ্রহণ করে না একটা বিবাদিত নদীতে সব মানুষ গোম করবে তাকে তীর কিষাণ কখনো গ্রহণ করে নে না তুমি তো দরকারি শেষ পারেনতাকে একবার তো করে দাও না লালা লালা করতে করে চলে ঝরা মালা বুকে টেনে নি সপোন চুখি হারানো সকল চুখি হারানো সকল চোখে